আজকে হচ্ছে জুন মাসের ষোলো তারিখ দুই হাজার পঁচিশ সাল। এটা হচ্ছে আমার সাউথ আফ্রিকান ইয়েলো মালটা গাছ। এটা পাঁচ গ্যালনের জিও ব্যাগে আছে। আজকে আরও একটা আপডেট দিলাম। এই যে মালটার সাইজগুলো কিন্তু আস্তে আস্তে বড় হইতেছে মাশাআল্লাহ। তো আজকে আমি এই গাছটাতে ওয়াটার সলিউবল বোরন এবং এপসম সল্ট স্প্রে করে দিব। এছাড়া এই মাসের প্রথম দিকে কিন্তু আমি এই গাছে একটা ফাঙ্গিসাইড এবং কীটনাশক স্প্রে করে দিছি। মাসে অন্তত পক্ষে একদিন এই ফাঙ্গিসাইড এবং কীটনাশক স্প্রে করা দরকার ছাদ বাগানের ক্ষেত্রে। এই বিষয়টা সবাই মাথায় রাখবেন। কিন্তু আমার ছাদ বাগানে যে Fijian Malta গাছটা আছে, যেটার আমি ভিডিও ধারণ করা শুরু করছি মাস কয়েক আগের থেকে, সেটার বর্তমান পরিস্থিতি আপনাদেরকে একটু দেখাই। এই হচ্ছে গাছের অবস্থা। আস্তে আস্তে কিন্তু বাজারে যে আমরা মালটা খাই সেটার মতোই কিন্তু এটার মাশাআল্লাহ কালার আসা শুরু হয়েছে। ছাব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ সালে আরও একটা আপডেট নিয়ে আসলাম। এটা হচ্ছে একটা ইয়েলো মালটা। এই মালটাটা কিন্তু এই দেখতে পাচ্ছেন, বেশ কিছুদিন পরে আবার একটা আপডেট নিয়ে আসলাম এবং এই গাছে মাত্র একটা মালটাই টিকে আছে। দেখা যাক এটা পাকলে আসলে সত্যি ইয়েলো হয় কিনা। তো এটার পাতাটার কালারও কিন্তু অন্যরকম একটু হয়ে গেছে, কারণ টানা বৃষ্টিপাত হইতেছে। এই দেখেন মাটি কিন্তু এখনও ভিজা, আমি কয়েকদিন ধরে পানি দিই না। তো দেখা যাক কি অবস্থা হয়। আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে ফিজিয়ান ইয়েলো মালটা। এটা আমার ছাদ বাগানে এই বছরই ফলন আসছে। গত বছর কিন্তু ফুল ছিল, কিন্তু ফল টিকে নাই। এটা একটা পনেরো গ্যালনের জিও ব্যাগে আছে এবং দেখতে পাচ্ছেন বেশ কিছু ইয়েলো মালটা কিন্তু এখানে টিকে গেছে আলহামদুলিল্লাহ। আজকে ছাব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ সাল এবং গাছটাতে আমি কিন্তু প্রতি এক দেড় মাস পর পর বিভিন্ন রকম তরল সার বা খাবার দিয়ে থাকি, কিন্তু গত এক দেড় মাস ধরে আবার টানা বৃষ্টিপাত হওয়ার কারণে গাছে গোড়ায় ওরকম পানিও দেওয়া হচ্ছে না, আবার দেখা গেছে সারও প্রয়োগ করতে পারতেছি না। এই যে বেশ কিছু এখানে কিন্তু মালটা সেট হয়েছে। আসলে বড় টবে বা বড় যে জিও ব্যাগে এখানে গাছ রোপণ করলে গাছের সাইজ শেপ সবই ভালো হয় এবং ফলনও ভালো পাওয়া যায় ইনশাল্লাহ। তো ভিডিওটা দেখতে থাকুন, আমি ইনশাল্লাহ এই এক ভিডিওতেই এটার সমস্ত রিভিউ আপনাদেরকে দিয়ে দিব। এবং ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই যে এদিক দিয়ে একেবারে আমার ছাদে জঙ্গলের মতো হয়ে গেছে, নিচ দিয়ে যাই দেখাইতে হবে। আমার ছাদ বাগানে আরও একটা ইয়েলো মালটা গাছ, যেটা Fijian Malta নামে আমি কিনছি। তো এটাতে বেশ কয়েকদিন পরে আজকে কিন্তু ভিডিও করতে আসলাম। এটা হচ্ছে সতেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ সাল। এই যে ইয়েলো মালটা গাছের মালটার অবস্থা আপনাদেরকে একটু দুপুরবেলায় দেখাই। আজকে জুমার নামাজের পরেই ছাদে আসলাম। এই যে আস্তে আস্তে কালার কিন্তু আসা শুরু হয়ে গেছে, আস্তে আস্তে হলুদ হলুদ একটা ভাব আসতেছে। তো দেখা যাক এগুলো কেমন হলুদ হয়। গাছে দশ বারোটার মতো হয়তো থাকতে পারে।
তো আজকে একটা ভিডিও নিয়ে রাখলাম, পরবর্তীতে আবার ভিডিও করে আপনাদের সামনে ধাপে ধাপে এই ভিডিওতে আমি তুলে ধরার চেষ্টা করব। আগের ভিডিওর আগের পার্টে কিন্তু আপনারা দেখছেন অলরেডি যে এটা কিন্তু একটা বারো ইঞ্চির টবে ছিল। এটা হচ্ছে একটা ইয়েলো মালটা গাছ। তো এটাকে আমি রিপোর্টিং করে দশ গ্যালনের একটা জিও ব্যাগে বসাই দিছি এবং গাছে মাত্র একটাই ইয়েলো মালটা আছে এবং এটা কিন্তু কালার আস্তে আস্তে ইয়েলো আসতেছে, দেখতে পাচ্ছেন। তো এটা আর কয়েকদিন পরে আমি এটা গাছ থেকে ছিঁড়ে নিব। এবং গাছের বেশ কিছু ডাল দেখি মারা গেছে, শুকিয়ে গেছে যে এইদিকে, এগুলো সেটে দিতে হবে। তো আমি এখন রিপোর্টিং করার সময় এটাতে বেশ ভালো পরিমাণে জৈব মিশ্র সার দিয়ে দিছি, যেহেতু সামনে শীত চলে আসতেছে এই জন্য গাছের যে টবের চারদিকের যে মাটিটা ওইটা অবভাবে ছাড়াই নাই। যেহেতু টবটা যথেষ্ট বড়, বারো ইঞ্চির থেকে এক লাফে দশ গ্যালনের জিও ব্যাগে দিয়ে দিছি। তো কাজেই দেখা গেছে যে এখানে আমি যথেষ্ট পরিমাণে খাবার দিয়ে দিয়েছি যাতে পরবর্তী সিজনে ইনশাআল্লাহ এখান থেকে ভালো রেজাল্ট পাওয়া যায়। আজকে হচ্ছে নভেম্বর মাসের চার তারিখ দুই হাজার পঁচিশ সাল। আমার ছাদ বাগানে যে ফিজিয়ান মালটা গাছ আছে সেটার মালটার কিন্তু অলরেডি আলহামদুলিল্লাহ যে কালার কিন্তু চলে আসছে। আপনাদেরকে একটু ক্লোজ করে দেখাই, এই দেখেন কালার আসা শুরু হয়ে গেছে। তো দেখা যাক এটা কত দূর পর্যন্ত কালার আসে, সেই অনুযায়ী হইতেছে পরবর্তীতে এটা টেস্টটা দেখবো যেটা টেস্ট কেমন। তবে আমার ছাদ বাগানে আমি বাড়ি ওয়ান মালটা দেখছি, ওটা কালার না আসলেও অতটা খেতে কিন্তু খুবই মিষ্টি ছিল। তো গাছের গোড়া আবার একটু খুঁচিয়ে দিছি, মাসে একবার গাছের গোড়া একটু আলগা করে দেওয়া ভালো। এবং এটা কিন্তু একেবারে হলুদ হয়ে যায়। তো তার আগেই আমি পরীক্ষামূলকভাবে এখান থেকে একটা ছিঁড়ছি, সেটা আপনাদের সাথে আমি একটু পরে শেয়ার করতেছি এবং ওটা আমরা কেটে খেয়েও দেখবো আসলে কেমন হয়, খেতে কেমন লাগে। এই যে গাছটা হচ্ছে পনেরো লিটারের একটা জিও ব্যাগে আছে। তো আমি ভিডিওটা দীর্ঘদিন ধরে যেহেতু করতেছিলাম, আপনাদের সাথে একটু শেয়ার করি যে আমি তিন চার দিন আগে মালটাটা ছিঁড়ে রাখছি, যেটা আপনাদের সাথে আমি এখন দেখাবো। এই দেখেন কত চমৎকার একটা কালার আসছে। এই যে এই যে মালটাটা, এটা হচ্ছে ফিজিয়ান মালটা। বাজারে মালটার একেবারে কাছাকাছি আসে নাই, মোটামুটি সিক্সটি পার্সেন্ট কালার আসছে ওরকম। তো এই মালটাটা আমি আমার লাইফে প্রথম ফিজিয়ান মালটা খেয়ে দেখব যেটা খেতে কেমন লাগে। তো আমরা এখন কেটে দেখি যেটার রস কেমন হয়েছে এবং মিষ্টতা কেমন। তো আমরা এখন এই ফিজিয়ান মালটাটা দেখতেছেন চমৎকার কালারের। তো এটা ছাদ বাগানের থেকেই কেটে খেয়ে দেখব কেমন রস হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার লাইফে প্রথম আমি ফিজিয়ান মালটা কাটতে যাইতেছি।
দেখা যাক এটা খেতে কেমন হয়। ভিতরে তো রস দেখতেছি অলরেডি, এই যে হাত থেকে পড়তেছে ব্যয় ব্যয়। এই যে এই যে, তো আমরা এখন একটু খেয়ে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রচুর রস, এবং আমি যে বাড়ি ওয়ান মালটাটা খাইছি, মিষ্টতা আমার কাছে সেমই মনে হলো, যে ওইটার মতো ওইটার যে বেশি মিষ্টি সেরকম না। তবে আমার কাছে মনে হয় এটা যখন গাছের থেকে এরকম কালার বাইরের থেকে আর একটু বেশি কালার হয়ে যাবে, তখন হয়তো বা মিষ্টতা আর একটু বেশি হবে। তারপরও আমি আপনাদের কাছে এই যে কয়েক মাসের আপডেট, এই গাছের মালটাটা বড় হওয়ার থেকে এরকম কালার হওয়া পর্যন্ত আপনাদেরকে আজকে শেয়ার করলাম। আল্লাহ বাসের একটা পরবর্তীতে এটা যখন পরিপূর্ণ কালার হয়ে আসবে তখন আবার একটা রিভিউ দিব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। ধন্যবাদ সবাইকে।